সালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বন্ধুরা, আমরা বিষয় আজকের ক্লাসে দেখব সেটা হলো ইসমের শেষাক্ষরের হরকতের পরিবর্তন। যেমন আমরা বাস্তবে কিছু উদাহরণ দেখিয়ে আমরা খেয়াল করি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল। এখানে আমরা দেখি যে মুহাম্মদ শব্দের শেষে কি রয়েছে? দুই পেশ রয়েছে, অর্থাৎ পেশ রয়েছে। আবার আমরা যদি দেখি যে আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসিলা দান করো, সেক্ষেত্রে আমরা দেখি যে মুহাম্মাদান এই শব্দের শেষে রয়েছে জবর রয়েছে। আবার যদি আমরা আরেকটা এক্সাম্পল দেখি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্তি বর্ষণ করুন। তো এখানে আমরা দেখি যে মুহাম্মাদিন এই শব্দটা শেষে জের রয়েছে। তো এটা হলো বিষয়। তার মানে একটা ইসমের শেষে কখনো পেশ থাকতে পারে, কখনো এটার শেষে জবর থাকতে পারে, আর কখনো এটার শেষে জের থাকতে পারে। বন্ধুরা, যখন ইসমের এই শেষ বর্ণে পেশ বিশিষ্ট হয় তখন এটাকে আমি আমরা বলবো এটাকে তখন আমরা বলবো মারফুন অবস্থা, এটা ইসমের মারফু অবস্থা বা পেশ বিশিষ্ট অবস্থা। ক্লিয়ার? সাধারণত বাক্যের উদ্দেশ্য, বিধেয় এবং ক্রিয়ার কর্তাগুলো এই শেষে পেশ বিশিষ্ট হয়। যেমন আমরা দেখি যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রাইট? আল্লাহু আকবার, যে আল্লাহ মহান। তো এখানে আমরা দেখি যে আল্লাহ হচ্ছে সাবজেক্ট বা এটাকে আমরা বাংলা বলি উদ্দেশ্য, এবং আকবার হচ্ছে প্রেডিকেট, যেটাকে আমরা বাংলায় বলি বিধেয়। তো আমরা যদি খেয়াল করি যে আল্লাহ এবং আকবারু এই দুটা শেষেই পেশ রয়েছে, তার মানে এটা হলো সাবজেক্ট এবং প্রেডিকেট। তো এই দুই জায়গায় কি হবে? মারফু হবে। আবার ঠিক একইভাবে যদি আমরা বলি যে খলাকাল্লাহু, খলাকাল্লাহু, আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে খলাকা হলো অ্যাকশন, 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 এবং আল্লাহ হচ্ছে ডুয়ার, ডুয়ার বা কর্তা। সেক্ষেত্রে আমরা কি বললাম যে সাধারণত সাবজেক্ট বা উদ্দেশ্য, প্রেডিকেট বা বিধেয় এবং ক্রিয়ার কর্তা I mean ডুয়ার, এরা কি হয়? এরা মারফু অবস্থায় থাকে। বিস্তারিত আমরা মারফু হওয়ার বিষয়গুলো আরো বিস্তারিত আমরা পরে ইনশাআল্লাহ পড়ব। তো আজকে আমরা এটুকু মনে রাখি যে যখন একটা ইসম সাবজেক্ট হয় বা প্রেডিকেট হয় কিংবা এটা ডুয়ার অফ অ্যাকশন হয়, তখন এটা মারফু অবস্থা থাকে। তা এর হলো মারফু অবস্থা। আমরা এরপরে দেখেছি যে আরেকটি বাক্যে যে মুহাম্মাদান হয়েছে, তাই না? মুহাম্মাদান হয়েছে, অর্থাৎ শেষ বর্ণে জবর রয়েছে। তো এখানে আমরা শেষ বর্ণে জবরের পর একটা একটা অতিরিক্ত আলিফ দেখছি। বন্ধুরা, এই আলিফটা আসে যখন কোনো ইসমের শেষে দুই জবর থাকে, তখন একটা অতিরিক্ত আলিফ যোগ করতে হয়। এটা যেমন আমরা এখানে দেখছি দান, রাইট? যেমন আমরা এখানে দেখছি দান, তাই না? যখন ইসমের শেষ বর্ণে এরকম দুই জবর এসেছে তখন একটা অতিরিক্ত আলিফ আমরা যোগ করছি, রাইট? ঠিক একইভাবে যখন আমরা বলবো তান, তখনও আমরা এরকম একটা যোগ করব, ক্লিয়ার? যখন আমরা বলবো বান, রাইট, তখন আমরা এরকম যোগ করব একটা। অর্থাৎ ইসমের শেষে যখন এরকম দুই জবর আসবে তখন একটা অতিরিক্ত আলিফ যোগ হবে। তবে দুইটা ক্ষেত্রে এই আলিফ যোগ হবে না, সেটা হলো একটা ক্ষেত্রে হচ্ছে গোলতা যখন আসবে তখন আমরা যদি দুই জবর দেই তাহলে সেক্ষেত্রে এটা যোগ হবে না। আরেকটা হচ্ছে যখন আলিফ মামদুদা আসবে, অর্থাৎ আলিফের পরে যখন হামজা আসবে, যেটাকে আমরা বলি আলিফ মামদুদা, তখনও এই দুই জবর হলে কি হবে না, একটা আলিফ যোগ হবে না, কারণ তার পিছনে একটা অলরেডি আলিফ চলে এসেছে। তাহলে এই দুইটা ক্ষেত্র রয়েছে, এই দুইটা ক্ষেত্রে এই অতিরিক্ত আলিফ যোগ হবে না। আদারওয়াইজ অন্য বর্ণের ক্ষেত্রে যখন এ সময় শেষ বর্ণে দুই জবর হবে তখন একটা অতিরিক্ত আলিফ যোগ হবে। তো এটাই হলো মূলত মুহাম্মাদান। এরপরে যে আমরা একটা অতিরিক্ত আলিফ দেখছি সেটার হাকিকত। তো যেটা বলছিলাম বন্ধুরা, যখন এরকম করে ইসমের শেষে এক দুই জবর বা জবর আসবে তখন এটাকে আমরা বলবো ইসমের মানসুব অবস্থা। ইসমের কি অবস্থা বলবো? মানসুব অবস্থা বলবো, অর্থাৎ ইসমের জবরবিষ্ট অবস্থা। সাধারণত ক্রিয়ার কর্মগুলো মানসুব থাকে এবং কর্মসংশ্লিষ্ট বিষয়গুলো মানসুব থাকে। যেমন আমরা যদি বলি যে খালাকাল্লাহুল ইনসানা, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ এখানে খালাকা হচ্ছে অ্যাকশন, আল্লাহ হচ্ছে ডুয়ার, এবং আল ইনসানা হচ্ছে অবজেক্ট অফ এ ভার্ব, কর্ম, তাই না? আর ইনসানা হচ্ছে কর্ম। সেক্ষেত্রে এই কর্মগুলো কি হয়? মানসুব হয়। এবং এই কর্ম সংশ্লিষ্ট আরো কিছু বিষয় রয়েছে, এগুলো মানসুব হয়। এগুলো ডিটেইলস আমরা ইনশাআল্লাহ পরে দেখব।
তো এই হলো মানসুব অবস্থা। এবং আমরা এর সর্বশেষ বাক্যে আমরা দেখলাম যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, এখানে আমরা দেখলাম যে ইসমের শেষ বর্ণে জের হয়েছে। এই অবস্থাটাকে বলা হয় ইসমের মাজরুর অবস্থা, অর্থাৎ জের বিশিষ্ট অবস্থা। ক্লিয়ার? এটাকে বলা হয় ইসমের মাজরুর অবস্থা বা জের বিশিষ্ট অবস্থা। সাধারণত কোনো শব্দ যদি সম্বন্ধ সূচক হয় বা সম্পর্কিত হয় তাহলে এগুলোকে মাজরুর হয়। যেমন আমরা দেখি যে বাইতুল্লাহ, এই শব্দটা আমাদের কাছে সবারই পরিচিত, বাইতুল্লাহি, বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘর। এখানে আমরা দেখছি যে এই আল্লাহর সাথে এই ঘরের একটা সম্পর্ক রয়েছে। এই সম্পর্কের কারণে এই আল্লাহ শব্দটা, এই সম্পর্কের কারণে এই আল্লাহ শব্দটা মাজরুর হয়েছে। তো এরকম মাজরুর হওয়ার আরো একটা কেস রয়েছে, সেটা হলো যখন প্রিপোজিশনের পরে একটা ইসম আসে, যেমন উপরোক্ত বাক্য আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, এই বাক্যে আমরা দেখি যে আলা একটি হারফ, এই আলা একটি হারফ বা প্রিপোজিশন, এই প্রিপোজিশনের পরে এটা আসে। বেসিক্যালি এটাকে বলা হয় হারফ জাররিন, অর্থাৎ এটাকে এটা তার পরবর্তী ইসমকে মাজরুর করে। তো এই ধরনের পার্টিকেল বা হারফ জার আসার ফলে তার পরবর্তী ইসমটা মাজরুর হয়। তাহলে আমরা দেখলাম যে দুইটা ক্ষেত্রে সাধারণত মাজরুর হয়। একটা হচ্ছে যখন দুইটা ইসমের মধ্যে রিলেশন হয় তখন সেই পরবর্তী ইসমটা মাজরুর হয় এবং প্রিপোজিশনের পরে আসলে মাজরুর হয়। তো বন্ধুরা, এই সম্পর্কে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা যেটা দেখতে চাইলাম সেটা হলো একটা ইসম কখনো মারফু অবস্থায় থাকে, অর্থাৎ শেষে পেশ বিশিষ্ট অবস্থায় থাকে, কখনো মানসুব অবস্থায় থাকে, অর্থাৎ শেষে জবর বিশিষ্ট অবস্থায় থাকে, এবং কখনো মাজরুর অবস্থায় থাকে, অর্থাৎ শেষে জের বিশিষ্ট অবস্থায় থাকে। এই বিষয়টা ইনশাআল্লাহ আমরা মনে রাখার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আমাদের যে সামারি আমাদেরকে মনে রাখতে হবে সেটা হলো এই যে মুহাম্মাদুন মারফুউন, মুহাম্মাদান মানসুবুন এবং মুহাম্মাদিন মাজরুরুন। এবং সাধারণত আমরা অর্থ এভাবে করব যে মুহাম্মাদুন সাবজেক্টিভ অর্থ করব, সেক্ষেত্রে আমরা বলবো মুহাম্মাদ, এবং মুহাম্মাদ মুহাম্মাদ কে এটাকে আমরা কর্মবাচক বা অ্যাকিউজেটিভ কেসে অর্থ করব, সেক্ষেত্রে আমরা এর শেষে কে যুক্ত করব সাধারণত, কারণ এটা অবজেক্ট অফ ভার্ব হিসাবে আসে। তো মুহাম্মদ কে, এবং যখন আমরা এটাকে জেনেটিভ করব অর্থাৎ সম্বন্ধসূচক কারক করব, তখন আমরা এটাকে মাজরুর অর্থ করব, অর্থাৎ মুহাম্মাদের, তখন আমরা শেষে সাধারণত র বা এর যুক্ত করব। তাহলে আমরা আবারও বলি যে যখন আমরা মুহাম্মদ বলবো অর্থাৎ মুহাম্মাদুন বলবো তখন আমরা শেষে কিছু যুক্ত করব না। যখন আমরা মুহাম্মাদান বা মানসুব অবস্থা বলবো তখন অধিকাংশ ক্ষেত্রে আমরা শেষে কে বিভক্তিটা যোগ করব, এবং যখন মুহাম্মাদিন বলবো তখন এর অনুবাদের সময় আমরা অধিকাংশ সময় মুহাম্মাদের শেষে র এবং এর যুক্ত করব। এটা হলো আমাদের একটা জিনিস যেটা মনে রাখতে হবে। তবে বন্ধুরা আমরা এখানে কিছু জিনিস দেখব যে কিছু কিছু শব্দ আমরা দেখব যে শেষে এগুলো তানবিন নেয় না, এরা শেষে তানবিন নেয় না এবং এরা মাজরুর অবস্থায় জেরের বদলে জেরের বদলে জবর নেয়। মাজরুর অবস্থা আমরা একটু আগে দেখলাম যে মাজরুর অবস্থা কি শেষে জের থাকবে, তাই না? কিন্তু কিছু বর্ণ আমরা দেখব, কিছু শব্দ এমন রয়েছে যেটা মাজরুর অবস্থায় ও সে কি করবে, মাজরুর অবস্থায় এই জের না নিয়ে সে কি নিবে, সে জবর নিবে। এই একটা এক্সেপশন আমরা কিছু কিছু জায়গায় দেখব। যেমন এর মধ্যে রয়েছে মেয়েদের নাম, যেমন ফাতিমাতু, মারিয়ামু, এবং কিছু ছেলেদের নাম আহমাদু এবং অমারু। আমরা খেয়াল করি যে এই প্রত্যেকটা শব্দের শেষে কিন্তু একটা পেশ করে রয়েছে। এই ধরনের শব্দগুলো কি করে, মাজরুর অবস্থায় জের নেওয়ার কথা ছিল কিন্তু এরা জের নেয় না। এরা মাজরুর অবস্থায় জেরের বদলে কি নেয়, জের এর বদলে পেশ, জেরের বদলে জেরের বদলে পেশ, এরা জেরের বদলে পেশ নিবে, রাইট? হ্যাঁ, এই ধরনের শব্দকে আমরা বাংলা এদেরকে বলবো দ্বিত্ব, আরবিতে বলা হয় মামনু মিনাস সারফ। তো এই সম্পর্কে বিস্তারিত অধ্যায় আমরা পড়ব। আপাতত আমরা মনে রাখি যে কিছু শব্দ রয়েছে যেগুলো তানবিন নেয় না এবং মাজরুর অবস্থায় তারা একটু ব্যতিক্রম করে, তারা জের নেয় না, তারা জবর নেয়। এদেরকে আমরা বাংলায় বলবো দ্বিত্ব এবং আমরা এদেরকে আরবিতে বলবো মামনু মিনাস সারফ এবং ইংরেজিতে বলা হয় এটাকে পার্শিয়াল ফ্লেক্সিবল বা ডিপটোট, রাইট? পার্শিয়াল ফ্লেক্সিবল কেন বলা হয়? কারণ এর দুইটা রূপ রয়েছে, মারফু অবস্থায় সে পেশ নেয় এবং মানসুব অবস্থায় সে জবর নেয়, কিন্তু মাজরুর অবস্থায় আর ফুল ফ্লেক্সিবিলিটি নাই, যার ফলে সে এটা মানসুব অবস্থায় জেরের বদলে জের না নিয়ে সে কি নেয়, জের না নিয়ে সে জবর নেয়। ক্লিয়ার? এই ধরনের শব্দকে আরবিতে বলা হয় আল মামনু মিনাস সারফ এবং বাংলা আমরা এটাকে বলি দ্বিত্ব। কেন দ্বিত্ব বলা হয়? বেসিক্যালি তার দুইটি রূপ রয়েছে, অর্থাৎ শেষে পেশবিষ্ট রূপ রয়েছে এবং শেষে জবরবিষ্ট রূপ রয়েছে। বন্ধুরা, আর এক ধরনের শব্দ রয়েছে যেগুলোর হরকত পরিবর্তন হয় না, অর্থাৎ মারফু মানসুব মাজরুর অবস্থায় তাদের চেহারার কোনো পরিবর্তন হয় না। এদেরকে আরবিতে বলা হয় মাবনিউন, বাংলায় আমরা বলতে পারি যে একদম সুগঠিত ইসম। এই ইসমগুলো কোনোভাবে তার নড়াচড়া হয় না, অর্থাৎ শেষ বর্ণ হরকতের কোনো পরিবর্তন হয় না। হ্যাঁ, তো এরও অনেকগুলো কেস রয়েছে, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত দেখব। আজকে আমরা শুধু মনে রাখবো যে এই ধরনের শব্দগুলো শেষ বর্ণ হরকতের পরিবর্তন হয় না। যেমন হাদা, এটা আমরা দেখছি যে হাদা, এটা। ঠিক একইভাবে হাজা এটাকে এবং হাজা এটার, এটার তিনটা যে অবস্থা রয়েছে, হাজা মারফু, মানসুব, মাজরুর, তার কোনো পরিবর্তন নাই। একইভাবে আমরা যদি দেখি যে আর একটা শব্দ আমসি, আমসি, আমসি মানে গতকাল, তো এটা মাজরুর মারফু অবস্থায় আমসি, মানসুব অবস্থায় আমসি এবং মাজরুর এবং মাজরুর অবস্থায় এটা আমসি, আমসি মানে গতকাল। তাহলে আমরা দেখলাম যে এর শেষ বর্ণে সবসময় জের রয়েছে, কিন্তু মারফু, মানসুব, মাজরুর অবস্থা রয়েছে, কিন্তু এটা পরিবর্তন হয় না। ঠিক একইভাবে বন্ধুরা আমরা আরেকটা মাবনির উদাহরণ দেখতে পারি, যেমন হাইসু। হাইসু হচ্ছে যেখানেই, এটা মারফু অবস্থা হাইসু এবং এটা মানসুব অবস্থা হাইসু এবং মাজরুর অবস্থা হাইসু। তাহলে আমরা দেখলাম যে এটা মারফু, মানসুব এবং মাজরুর তিন অবস্থায় এর শেষে পেশ রয়েছে, তাই না? তিন অবস্থায় শেষে পেশ রয়েছে, অর্থাৎ এটা স্থান, অর্থাৎ এটা চেহারা কোনো পরিবর্তন হয়নি। যেমন আমরা দেখছি যে আমসি, তার তিন অবস্থায় যে রয়েছে। তো এই ধরনের যে শব্দগুলো রয়েছে তাদেরকে আরবিতে বলা হয় মাবনিয়ুন, মাবনিয়ুন। তো তাহলে বন্ধুরা আমরা দেখলাম যে ইসমের শেষ বর্ণের হরকত পরিবর্তনের ক্ষেত্রে কখনো এটা শেষ বর্ণের যে তিনটা বিষয়, তিনটা হরকতেরই পরিবর্তন হয়। এই আবার কখনো আমরা দেখলাম যে হরকতের পরিবর্তনটা একটু টোটালি ফ্লেক্সিবল না, একটু চেঞ্জ আছে, সেটা হলো দ্বিত্ব বা মামনু মিনাস সারফ। বন্ধুরা আমরা এখানে আরেকটা জিনিস মনে রাখবো, সেটা হলো যখন কিনা একটা ইসমের শেষ বর্ণের এরকম প্রত্যেকটা ক্ষেত্রেই হরকতের পরিবর্তন হয়, সেগুলোকে বলা হয় আরবিতে মুআরাব। মুআরাব অর্থাৎ যার ইসমের শেষ বর্ণের হরকত পরিবর্তনশীল, পরিবর্তনশীল যে হরকতটা সেটাকে আমরা বলবো মুআরাব। এবং যখন এটা পরিবর্তন হয় না, পার্শিয়ালি ফ্লেক্সিবল হয়, তখন আমরা বলবো মামনু মিনাস সারফ। এটাকে আরবিতে বলা হয় মামনু মিনাস সারফ।
ক্লিয়ার? অর্থাৎ পরিবর্তন নিষিদ্ধ। তাহলে বন্ধুরা আমরা এই বিষয়গুলো মনে রাখার চেষ্টা করব এবং আজকে ক্লাসে বন্ধুরা আমরা আরো কিছু কোরআনীয় শব্দার্থ দেখব। যেমন আমরা দেখি যে কিছু লোকজন, অর্থাৎ কোরআনে কিছু লোকজন সংশ্লিষ্ট শব্দার্থ রয়েছে। এবং বন্ধুরা আমরা ব্র্যাকেটের মধ্যে শব্দগুলো অবশ্যই মুখস্থ করব। ব্র্যাকেটের মধ্যে এগুলো বহুবচন দেওয়া হয়েছে, যেমন উম্মাতুন একটি সম্প্রদায় এবং উমামুন অর্থাৎ সম্প্রদায় সমূহ, ঠিক একইভাবে কমন জাতি। তো যে শব্দগুলো এরকম ব্র্যাকেটের মধ্যে রয়েছে সেগুলো কি বহুবচন নির্দেশ করে। আমরা এই শব্দগুলো মুখস্থ করে নিব। এখানে যে শব্দগুলো কোরআনের শব্দার্থ দেওয়া হয়েছে শব্দগুলো অবশ্যই আমরা মুখস্থ করে নিব। বন্ধুরা আমরা একটা জিনিস বারবার আপনাদেরকে বলছি যে কাওয়াইদ বা বাক্যরীতি শেখার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো শব্দ শিক্ষা করা। কারণ আপনি শব্দ যদি না জানেন তাহলে গ্রামাটিক্যাল রুলস বা কাওয়াইদ জেনে আসলে খুব বেশি ফায়দা হবে না। কারণ আপনাদের যে মূল যে বিষয় শব্দগুলোকে সাজাতে হলে কাওয়াইদ লাগে, কিন্তু যদি শব্দই না থাকে তাহলে আমরা কি সাজাবো আর কি বা বুঝবো। সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই শব্দগুলো কিন্তু মুখস্থ করে নিতে হবে। আমাদের প্রত্যেকটা ক্লাসের সাথে যেই শব্দগুলো দেওয়া হবে সেই শব্দগুলো অবশ্যই আমাদের পরীক্ষার মধ্যে থাকবে এবং আমাদের সর্বপ্রথম আমাদের এই শব্দ মুখস্থ করাটাকে নিশ্চিত করতে হবে। এখানে যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো আমরা অবশ্যই মুখস্থ করে নিব। এখানে বিভিন্ন অধ্যায়ে ভাগ করা রয়েছে শব্দগুলো বিভিন্ন বিষয়ভিত্তিকভাবে আমরা এখানে আলোচনা করেছি। তো এই শব্দগুলো আমরা মুখস্থ করে নিব ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা দুই মিনিট ব্রেকের পরে আমরা প্রশ্ন উত্তর নিব এবং আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।